ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তোমার মনে তোমার বাচ্চার ভবিষ্যতের জন্য অনেক চিন্তা হচ্ছে, কোনো সফলতা পাচ্ছে না, কিন্তু তুমি নিরাশ হয়েও না, সফলতা অবশ্যই পাবে। তুমি শুধু কর্ম করতে থাকো, এগিয়ে চলো, পিছনে ফিরে তাকাবে না। যা চলে গেছে তাকে যেতে দাও, এখন তুমি চেষ্টা করে যাও। তুমি কেন এত চিন্তা করো যে তোমার আর তোমার বাচ্চার স্বপ্ন পূরণ হবে কি না? অবশ্যই হবে বাচ্চা, যখন তুমি তোমার জীবন আমার উপর ছেড়ে দিয়েছ, যখন তুমি তোমার জীবন আমার উপর ছেড়ে দিয়েছ, আমাকে সমর্পণ করে দিয়েছ, তো তুমি কেন চিন্তা করো? যখন তুমি সব সময় এটা বলো যে বাবা আমি সব কিছু তোমার উপর ছেড়ে দিয়েছি, এখন তুমি সব কিছু দেখো, কিন্তু বাচ্চা তুমি সব কিছু আমার উপর ছাড়ো না, আবার চিন্তা নিয়ে বসে থাকো। যা চলে গেছে তা নিয়ে চিন্তা করো না, তুমি অনেক কিছু পেতে যাচ্ছ আর কিছুদিন পর। নিজের আশা বিশ্বাসকে ভেঙে যেতে দেবে না। কে জানে কাল তোমার জন্য কি অপেক্ষা করে আছে। তুমি শুধু ধৈর্য রাখো আর নিজের ঈশ্বরের উপর, আমার উপর পুরো ভরসা রাখো। সেই চমৎকার হবে যা তুমি অপেক্ষা করে আছো। আমি সব দেখতে পাচ্ছি, তুমি নিশ্চিন্তে চেষ্টা করে যাও, বাকি সব কিছু আমি সামলে নেব। তুমি আমাকে বলো, বাবা আর কতদিন পর্যন্ত আমার পরীক্ষা নেবে? তো বাচ্চা, আমারও দুঃখ হয় যখন তুমি দুঃখ পাও। আমি তোমাকে বলছি, যত তুমি তোমার জীবনে দুঃখ কষ্ট পেয়েছ তার থেকেও বেশি তুমি খুশি পাবে, যা তুমি ভাবতেও পারোনি। আর আমি যে তোমার সাথে আছি তা তোমাকে সব সময় বুঝিয়ে দিই, আর তুমি বুঝতেও পারো। এরপরেও তুমি কেন হায়রানের মধ্যে থাকো আর দুঃখ পাও? তুমি এটা কখনো ভাববে না যে তোমার পুজোতে বা ভক্তিতে কিছু কম থেকে গেছে, এইরকম না বাচ্চা, তোমার ভক্তিতে কোনো কিছু কম নেই। যে জিনিস ঠিক নেই তা ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি সব কিছু আগের থেকে ভালো পাবে। আমি তোমাকে কথা দিলাম, আমার আশীর্বাদ সব সময় তোমার সাথে থাকবে, সব সময় তুমি হাসতে থাকবে। আমার উপর পুরো ভরসা, পুরো বিশ্বাস রাখো। যে জিনিস পাওয়ার জন্য অনেক বছর ধরে অপেক্ষা করে আছো তা তুমি পাবে। তুমি এতদিন পর্যন্ত ধৈর্য রেখেছ, আর কিছুদিন ধৈর্য রাখো, তুমি অবশ্যই পাবে। আর তোমার আত্মবিশ্বাসকে কখনো কম হতে দেবে না, কারণ যা তুমি জানো তা তুমি করতে পারবে। নিজের মনে কোনো সন্দেহ নিয়ে আসবে না যে এই কাজ কি আমি করতে পারবো কি না। যা তুমি জানো তা তুমি করো, আর যা তুমি জানো না তাও তুমি শিখতে পারো। এই রকম ভাবনা যখন নিজের মনের মধ্যে রাখবে তখন তুমি বুঝতে পারবে যা তুমি করতে চাও। তোমার মনের কথা তুমি কাউকে বলতে পারো না, এ আমি জানি বাচ্চা। আর এই জন্যে তোমাকে অনেক লোক বুঝতে পারে না। তো বাচ্চা, তোমার সব মনের কথা আমাকে বলো, আমি তোমার সব কথা শুনবো আর তোমার সমস্যার সমাধান করে দেব। তুমি আমার সাঁই সচ্চরিত্র পড়ো, আমি সেখানে তোমার সমস্যার সমাধান বলে দিয়েছি। তুমি কাউকে কিছু বলার আগে ঘাবড়ে যাও, তো তুমি চিন্তা করো না, আমি তোমার সঙ্গে সব সময় আছি। আর তুমি অনেক উঁচু পর্যন্ত এগিয়ে যেতে চাও, হ্যাঁ বাচ্চা, এই বিশ্বাস রাখবে, তবেই তুমি সেই উঁচুকে ছুঁতে পারবে। যা স্বপ্ন তুমি দেখেছ তা পূরণ করতে পারবে। আর কিছু লোক আছে যারা তোমার পরিবারের খুশি দেখতে পারে না, তো তুমি তাদের নিয়ে চিন্তা করো না। যতক্ষণ তোমার বাবা বসে আছেন ততক্ষণ তোমার আর তোমার পরিবারের কোনো ক্ষতি হতে দেবে না। আর তুমি দুঃখ পেও না, সামনে এগিয়ে চলো। আমি স্বয়ং তোমার হৃদয়ে বাস করি, আমাকে বাইরে খোঁজো না, আমি তোমার ভেতরেই আছি। তোমার সব সময় কল্যাণ হবে। তুমি সব সময় অপরের ভালো চেয়েছ, তো আমি তোমার খারাপ কিভাবে হতে দেব? কেউ তোমার কিছু করতে পারবে না। তুমি চিন্তা ছেড়ে আমার নাম স্মরণ করতে থাকো। আর যদি তুমি চিন্তা করতেই থাকো তো তোমার শরীর খারাপ হয়ে যাবে। যেমন তুমি অপরের খেয়াল রাখো, সেই রকমই তুমি নিজের খেয়ালও রাখো। তোমার জীবনে যে পরীক্ষা চলছে, যে হায়রান চলছে, তা তোমার জীবনে এগিয়ে যাওয়ার জন্য এক নতুন রাস্তা তৈরি হচ্ছে। জীবনে যদি হায়রান না আসে তো তুমি এগিয়ে যাওয়ার কথা ভুলেই যাবে। এই জন্য বাচ্চা, তুমি চিন্তা করো না, এগিয়ে চলো। পৃথিবীর সবাই তোমাকে ছেড়ে চলে গেলেও তোমার বাবা, তোমার সাঁই তোমাকে কখনো ছেড়ে যাবে না। তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।